প্রতিদিন রুটিন করে এশা এবং ফজরের পর মাইকে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? এরপরে প্রশ্ন হলো, পারফিউমের মধ্যে অ্যালকোহল থাকলে কোনো সমস্যা হবে কিনা? বাসা বাড়িতে বাথরুমে হাইকমোড থাকে, হাইকমোডের ঢাকনা বন্ধ করে বিসমিল্লাহ বলে ওযু করা যাবে কিনা? কারণ বাথরুমে বিসমিল্লাহ বলা যাবে না। এরপর প্রশ্ন হলো, সহবাসের পর কোরআন পড়া যায় না, কিন্তু ঘুম যাওয়ার দোয়া পড়া যাবে কি? এরপর প্রশ্ন হলো, আমরা দেখি যখন কোনো লোক মারা যায়, জানাজার নামাজের পরে খাটের চার কোনায় চারজন ধরে নেয়, কিন্তু কথা হলো এই যে 10 কদম হাঁটার পর খাটের কোনা পরিবর্তন করে, এরকম করে চারবার পরিবর্তন করে 40 কদম হলে স্বাভাবিকভাবে হাঁটে, এটা কতটুকু শরীয়ত সম্মত একটু বুঝিয়ে দিলে ভালো হতো। এরপর প্রশ্ন হলো, টাকনুর উপরে প্যান্ট গুছিয়ে রেখে নামাজ পড়লে নামাজ নাকি হবে না, এবার ইসলাম কি বলে? এরপরে প্রশ্ন হলো, আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় কোনো ব্যক্তি ঘর করলে ঘরের প্রথম পিলারের নিচে স্বর্ণ, গহনা, মুরগির রক্ত ইত্যাদি দিয়ে থাকে, এটা শরীয়ত সম্মত কিনা জানালে কৃতজ্ঞতা হবে। আমার প্রতিবেশী সম্পর্কে জানতে চায় কেউ, তারপর আমি আমার প্রতিবেশী ভালো খারাপ উভয়টি বললাম, এতে করে কি আমি গীবতকারীর মধ্যে শামিল হব? ষাঁড়ের লড়াইয়ের খেলা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কি? প্রথম স্ত্রী মারা গেছেন, স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে তার প্রথম স্ত্রী কবর থেকে কষ্ট পাবে কিনা?